আমার সঙ্গে আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য জনজুরান খান আপনারা ইতিমধ্যেই দেশের সমস্ত মানুষের মনোযোগ দিয়ে দিকে অর্থাৎ দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী গণতন্ত্রের আপসির নেত্রী এবং এখন এই মুহূর্তে যিনি দেশের দল মত নির্বিশেষে সমগ্র মানুষের কাছে যিনি একজন অভিভাবক হিসেবে পরিচিত এবং যার এই অসুস্থতার কারণে সারা দেশের মানুষ প্রতিটি মানুষ তার জন্য দোয়া করছেন তার রোগ মুক্তির জন্যে আপনার সবাই তার এই অসুস্থতা নিয়ে রাত দিন কাজ করছেন আমরা সেই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সঙ্গে আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনে গেছেন আমাদের ডাক্তার জাহিদ আমাদের স্থায়ী কমিটির সদস্য যিনি এসএসি রালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তিনি নিশ্চয়ই আপনাদের জানিয়েছেন যে তার উন্নত চিকিৎসার জন্য ইতিমধ্যেই ডক্টরসদের যে বোর্ড হয়েছে যুক্তরাজ্য থেকে এসেছিলেন ডক্টর রিচার্ড এবং আপনার চীন থেকে দুটি টিম এসেছিলো তারা এবং আমাদের স্থানীয় ডক্টররা ইন কনসালটেশন উইথ ইউকে ডক্টরস এবং ইউএসএ জন হপকিন্সের হসপিটাল ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারা আমাদের দেশের তিরুকম খালেদা জিয়াকে যুক্তরাজ্যের একটি উন্নত হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এতে আমাদের দলের ভারপ্রাপ্ত আমি জানা তারেক রহমান সাহেবও স্বীকৃতি জানিয়েছেন এবং তার চিকিৎসাও স্বীকৃতি জানিয়েছেন আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ইতিমধ্যে আপনার কাতার আমির তার নিজের উদ্যোগে তার মানবতায় আমরা একটা অত্যন্ত উন্নত মানের এয়ার অ্যাম্বুলেন্স পেয়েছি যেটা যেটাকে রাতের মধ্যে এখানে এসে পৌঁছাবে এবং সম্ভবত খুব ভোরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা যুক্তরাজ্যে চলে যাবে আনুষঙ্গিক যে সমস্ত কাজগুলো দরকার সেই কাজগুলো আমরা সেরে ফেলেছি এবং এখান থেকে আপনারা এর মধ্যে শুনেছেন যে কারা কারা যাচ্ছেন তার সঙ্গে একটি চিকিৎসক দল যাচ্ছেন আর এই এয়ার অ্যাম্বুলেন্সটি অত্যন্ত আধুনিক একটা এয়ার এর মধ্যে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সব ব্যবস্থাই রয়েছে সুতরাং আমরা আল্লাহ তাদের কাছে এই দোয়া চাচ্ছি যে আল্লাহ তালা তাকে যেন সুস্থভাবে নিয়ে যান নিরাপদভাবে নিয়ে যান এবং হবে আমাদের মাঝে আমরা যেন তাকে ফিরে পেতে পারি সেই সঙ্গে আমি আপনাদেরকে আপনি জানেন যে আমরা গতবার এই নির্বাচন আসন্ন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমাদের মনোনয়নের দুইশো সাঁত্রিশটি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম আজকে আমরা আরো ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরো অনেকগুলোর থেকে যাচ্ছে বোধ হয় আহ বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশটার মতো সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দু একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব তো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বালিয়া উপজেলা হরিপুর রানীশঙ্কল এই উপজেলার ঠাকুরগাঁও দুই সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নড়াইল দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক রফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু ময়নসিং চার ابو اہاب احمد والد کشور گنج ایک محمد مظہر اسلام کشور گنج پانچ محمد مجیب الرحمن اقبال مانک گنج ایک ایس اے جنہ کبیر منشی گنج تین محمد قمر الجامان ڈھاکہ سات حامد الرحمان ڈھاکہ نو حبیب الرشید ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন গাজীপুর এক মোহাম্মদ মুজিবুর রহমান রাজবাড়ি দুই মোহাম্মদ হারুন রশিদ ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আখতার মাদারীপুর এক নদিয়া আখতার মাদারীপুর দুই জানদার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুইয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় গিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপরের বাকিগুলো আমরা আবার সময় ঘোষণা করি ধন্যবাদ